ভাই সাহেব ওখানে বই যাক্কা, আর আমি ওখানে বই যাব, তারা ওখানে বই যাবে।
আব্বা নতুন ওখান তানরে দিল।
এই কিতা করছো তিতা? তুতা বেরিয়ে মারমু লাজ জানোস নি? নয়া সিয়ারালার করে নয়া সিয়ারালা। ভাই সাহেব বউ বউ। ওয়ালাইকুম সালাম। এই
দাঁড়াও ভাই।
আচ্ছা ভাই সাহেব রাগ করুন না জানি, হুরতাইন তো ইটা খরইন দেবা, হুরতাইন তো হুরতান না খেয়ে খর।
আব্বা তাই তোমার গেলেইছুন লাইছুন নি?
মগাই, ও মগাই, দে চা শরবত তো দান চাইন।
জি। আচ্ছা আনিয়া।
না, আমি খাইতাম না স্যার।
দে তারা দে, এই ধরো খানে খাও।
যাও বগা চাও দিতা আইতেও দিলাইলে দেখি ফানি। চা নাও চা নাও। আর ফানিও দিছো তেত দিতা বোতল আইনা দিলাইছো। ধরো মাইও নাও, আর নাইলে তো বাদে ওলা তুম্বা ফুলাইয়া বই দিবা, হইবা সারা খাই লিছি। বিড়ি উড়ি আনছো নি? হয়তো দেও।
ভাই সাহেব।